কি করো?
এই যে চা বানাচ্ছি।
আচ্ছা, হয়ে গেছে?
এই চা এখন দুধ ফুটে উঠেছে, এখন এই যে চা পাতা দিচ্ছি। কালকে আমরা রাত্রিবেলায় এসেছি বাড়িতে, আর অনেকটাই রাত্র হয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ, কালকে যে ভোগ ছাড়িয়েছে রাস্তায়।
উফ, কোনো দিনও ভুলবো না, আর কোনো দিনও ষষ্ঠীর আগের দিন আমরা আসবো না, এটা আমরা ঠিক করে নিয়েছি। তার আগে আসবো, দরকার পড়ে ষষ্ঠীর দিন আসবো। ষষ্ঠীর দিনও ভিড় হয় গো, আজকে ষষ্ঠী, আজকেও ভিড় হয়েছে।
হ্যাঁ, ষষ্ঠীর দিনেও ভিড় হয়। একদিন আগে চলে আসবে তুমি।
হ্যাঁ, তো কালকে রাত্রিবেলা না মানে বাড়িতে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তারপর স্বাভাবিক ব্যাপার আবার হাবড়া এসে কেনাকাটা করার ছিল, সেই সমস্ত কিছু করে রাত্রিবেলা আর আমাদের ভিডিওটা এডিট করা হয়নি, মানে আমি আর টাইম পাইনি, বসতে পারিনি গো ভিডিওটা এডিট করতে। তো আজকের দিনের জন্য কিছু মনে করো না, আজকে তো ষষ্ঠী, কিন্তু তোমরা সবাই আমাকে এতটা পরিমাণ ভালোবাসা দিচ্ছ যে আমি ভিডিও না ছেড়ে পারি বলো। তো সেই কারণেই ভাবলাম যে একটুখানি না হয় গল্পই করে নিই। তো এই হচ্ছে আপডেট, এই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু কালকের ভিডিও আসছে, ঠিক আছে? রাত জেগে হলেও আমাকে ভিডিও এডিট করতে হবে তোমাদের জন্য, তাই তো?
হুম, সেটাই তো। হ্যাঁ, আজকে হয়ে যেত, কিন্তু কালকে রাস্তায় কতক্ষণ 4 ঘন্টা 4.5 ঘন্টা নষ্ট হয়ে গেল।
হয়ে যেত গো। হ্যাঁ, আর তারপর
ভাবা যায় 40 মিনিটের রাস্তা 4 ঘন্টা লেগে গেল।
তারপর কি হয়েছে বলো তো,
3-4টে ট্রেন মিস, 4টে ট্রেন মিস।
চারটে ট্রেন মিস, 5 নম্বর ট্রেনে উঠেছি। তারপরে কি হয়েছে বলো তো, আমরা না ভেবেছিলাম কি যে, তারপরে আমরা আবার অর্ধেক রাস্তায় এসে বসেও ছিলাম, বুঝেছো, মানে ট্রেনে এতটাই ভিড় ছিল।
হ্যাঁ, অর্ধেক রাস্তায় এসে বসেছিলাম।
তারপরে কালকে রাত্রিবেলা না খাওয়া দাওয়ার পর কী হয়েছে, অনেকক্ষণ এই গল্প টল্প করছিলাম, যে কারণে আর ভিডিও এডিট করা হয়নি। বাড়িতে আসলে যা হয় আর কি, বুঝলে তো। চলো এখন তাহলে চাটা করি, চা করে তারপর সবাই একসাথে চা খেতে বসি, কেমন? আর গরমে ঘামছি কেমন করে দেখেছো,
হুম, একদম ঘামিয়ে টামিয়ে গেছে, পাগলির মতো লাগছে।
পাগলি মতো লাগছে।
হুম হুম। কি করো, সকালে তো মাথা আঁচড়াওনি, চুলগুলো এলোমেলো রয়েছে অর্ধেক।
হ্যাঁ, টাইম পাই না মাথা আঁচড়ানো।
তাই না?
এখানে আসলে না সব কিছু কেমন যেন উলট পালট হয়ে যায়।
হয়ে গেছে প্রায়।
প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে গরম চা। জানো এই গ্যাসটা এখন ঠিক হয়ে গিয়েছে, আগের বারও খুব জ্বালাচ্ছিল না,
হ্যাঁ, সব করে বন্ধ হয়ে যেত না কি যেন হতো বেশ।
এই কমালেই বন্ধ হয়ে যেত।
ও আচ্ছা, কমানো যেত না, কমালে বন্ধ হয়ে যেত।
হ্যাঁ, এখন আর এরকম হচ্ছে না।
ওটা ঠিক করে ফেলেছে একদম।
হয়ে গেছে চা।
চলো।
হুম, চলো।
চা হয়ে গিয়েছে, তাই সবাই মিলে একসাথে বসে পড়েছি সকালবেলার চা খেতে। আর সত্যি কথা বলতে বাড়িতে আসলে এই একসাথে বসে চা খাওয়াটা এইটা একমাত্র বাড়িতেই হয়। আর ভীষণ আনন্দ পাই আমি এই কাজটায়, কারণ সবাই একই সাথে বসে যখন চা খাওয়া হয় না, তখন সুখ দুঃখে নানান গল্প শুরু হয়ে যায়, মানে সকালটা যেন একদম মনের মধ্যে স্মরণীয় হয়ে যায়। তবে এই যে আনন্দটা, এটা আমি আর কোথাও পাই না, কারণ আমার শ্বশুরবাড়িতে চা খায় না কেউ, তাই বিয়ের পর ওখানে গিয়েও আমি এই আনন্দটা পাইনি। আর এখন তো সকালবেলা হলে আমি আর বরবাবু একা একা বসেই চা খাই। যাই হোক, দেখো চা খেয়ে আমার বাবা সকালবেলা একবার চা খেয়ে পোষায়নি, বলছে যে কম হয়ে গিয়েছে, তাই এখন নিজে নিজে আবারও একা একা চা বানিয়ে নিচ্ছে। আমার বাবার ভীষণ চায়ের নেশা, এক কথায় বলতে পারো ভাত রুটি কিচ্ছু লাগবে না, শুধুমাত্র চা হলেই চলবে।